সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে কথা বলবো, অনেক ভাই প্রশ্ন করছেন, জানতে চাইছেন যে আমরা গরু পালন করে লাভবান হইতে পারতেছি না, তা সেই বিষয়ে একটি ভিডিও দিতে বলছেন। তো লাভবান কেন হইতে পারতেছেন না এই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। তো খামার করে আমরা যারা প্রান্তিক খামারি তারা কিন্তু বেশিরভাগ সময় লস খাই। আমরা বুঝি না যে কেমন গরু নির্বাচন করব, কেমন গরু নিলে আমাদের লাভ হবে, এই জিনিসগুলো আমরা বুঝে উঠতে পারি না, তাই আমাদের লস হয়। বা আমরা যখন খামার করব চারটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমাদের কখনোই কিন্তু লস হবে না এই চারটা জিনিস যদি আমরা মাথায় রাখি। এই চারটা জিনিসের মধ্যে প্রথমত হলো গরুর জাত, দ্বিতীয়ত হলো বাসস্থান, তৃতীয়ত হলো খাদ্য, চতুর্থ হলো চিকিৎসা। এই চারটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। চারটা জিনিস মাথায় রেখে আমরা যদি গরু পালন করি কখনোই কিন্তু আমরা লসের সম্মুখীন হব না, লাভ হবেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তা প্রথমে আসি, আমরা এখন আলোচনা করব জাত নিয়ে। তো জাত কেমন জাতের গরু কিনলে আসলে লাভবান হব? তো আমরা হাড্ডি সার গরু কিনি, সমস্যা নাই। এই যে দেখুন আমার এই গরুটা হাড্ডি সার, হাড্ডি সার গরু। প্রথমে আমরা জাত দেখে কিনবো, গরুটা লম্বা হতে হবে, গরুটা যাতে লম্বা হয়। তারপর পায়ের এই যে গিরুগুলা যাতে মোটা হয়, ওই যে দেখুন গরুটার আসলে পায়ের গিরুগুলা এই যে দেখুন কেমন মোটা, কেমন মোটা। তারপর এটা কিন্তু জাতের কথা বলতেছি। তারপরে এই যে দেখুন এই চামড়া কেমন ঢিলা, এই যে দেখুন চামড়া কিন্তু ঢিলা হইতে হবে গরুর। চামড়া যদি ঢিলা না হয় তাহলে কিন্তু গরু, সেই গরুটা আপনার মোটা তাজা হবে না। তারপর গরুর ইয়া, এই যে দেখেন পাঁজরের হাড়, এই যে হাড়টা মোটা হইতে হবে, এই যে চওড়া হতে হবে, দেখেন কত কত চওড়া, এই এই চওড়া হতে হবে এই হাড়টা। এই হাড়টা যত চওড়া হবে তত কিন্তু মাংস লাগবে বেশি গরুটায়। তারপর গরু শুকনা হোক কিন্তু সুস্থ থাকতে হবে। গরু শুকনা হোক, আপনারা শুকনা নিয়ে ভাববেন না, যাতে সুস্থ থাকে। এই যে এই যে নাকের এই জায়গায় যাতে ঘাম ঘামের মতো থাকে, মানে গরুর চলন আকৃতি ভালো, যেমন চাঞ্চল্যকর হয় তেমন গরু কিনবেন। এটা গেল জাতের বিষয়।
দ্বিতীয়ত হলো বাসস্থান। আমরা যে গরু রাখবো, আমার ঘরটা দেখুন, আমার ঘরটা কিন্তু পাকা না, আমি পাকা করতে পারিনি। তা গরু যে জায়গায় থাকে সেই জায়গাটা যাতে আপনার পাকা হয়, স্যাঁতস্যাঁতে না হয়। দেখুন এই যে জায়গাটা আমি কিন্তু ফ্লোর করে নিছি। কেন? গরু যদি একটু প্রস্রাব করে, পায়খানা করে, যাতে এই জায়গায় স্যাঁতস্যাঁতে খ্যাতখ্যাতে ভাব না হয়। যদি এই জায়গায় স্যাঁতস্যাঁতে ভাব হয়, পায়ে প্রস্রাব করলো কিংবা পায়খানা করলো, সেগুলো পাড়াইলো, পায়ে লেগে থাকে, তাহলে ওই জায়গায় থেকে কিন্তু ভাইরাসের জন্ম নিবে, ব্যাকটেরিয়া হবে। তা সেই জায়গায় থেকে কিন্তু গরুর অসুখ বিসুখ ছড়ায় যাবে। দেখুন আমরা যেমন যদি খারাপ জায়গায় থাকি ভালো লাগে না, তেমন গরু কিন্তু আমরা যারা গরু লালন পালন করি, আমরা মানুষের চেয়ে কিন্তু প্রাধান্য দেই গরুকে বেশি। সেই ক্ষেত্রে আমাদের যেমন খারাপ জায়গায় থাকলে ভালো লাগে না, গরু কিন্তু একই রকম। আপনি বাসস্থান যা থাকার জায়গাটা ভালো দিবেন, তাতে গরু আরামদায়ক জায়গায় থাকবে, শুয়ে যাতে মজা পায়, সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। এই গেল দুইটা। প্রথমত বললাম জাত, দ্বিতীয়ত বললাম বাসস্থান, যে থাকার জায়গা, থাকার জায়গাটা আমাদের সুন্দর পরিষ্কার থাকতে হবে, যাতে গর্ত না থাকে, কাদা কাদাযুক্ত স্থান যাতে না হয়, মাটি ডাইরেক্ট মাটি যাতে না হয়। মাটি হলে ওই জায়গায় প্রস্রাব করবে, ওই জায়গায় পায়খানা করবে, সমস্যা। গরু শুবে, গরুর শরীরে আহ ময়লা ভরে থাকবে, সমস্যা। তাই দুইটা গেল। তৃতীয়ত হলো খাদ্য। তো আমরা প্রান্তিক খামারি যারা, তারা কিন্তু বুঝতে পারি না যে আসলে গরুকে কিভাবে খাদ্য দিব। গরুর তুলনার চেয়ে আমরা খাদ্যটা বেশি দিয়ে ফেলাই। আসলে বেশি খাদ্য দিলে যে গরু ভালো হবে এমন কিছু না। আমি গত একটি ভিডিওতে বলছিলাম ঘাসের কথা, যে ঘাস দিবেন, খড় দিবেন হালকা, সেই হিসাব মতো কিন্তু খাদ্য অনেক কম লাগবে, দানাদার খাদ্য। তো আজকে আপনাদের বলবো আরেকটি নতুন কথা, যেমন আমরা ইউরিয়া মোলাসেস খেলাই। ইউরিয়া মোলাসেস যদি আপনারা দেন তাহলে কিন্তু খড়ে কিন্তু কোনো ভিটামিন নাই। আমি কিন্তু প্রায়ই বলে থাকি খড়ে কোনো পুষ্টি নাই, কোনো প্রোটিন নাই, খড় শুধু পেট ভরানোর জন্য। এই খড়টাকেই আমরা ভিন্নভাবে খাওয়াইতে পারি ইউরিয়া মোলাসেস করে। যেমন দশ কেজি খাদ্য বানাইতে আমাদের দশ কেজি খড় নিতে হবে, তারপর সাড়ে সাত কেজি পানি নিতে হবে, আড়াই কেজি চিটাগুড় বলি আমরা, নালিগুড় বলি যেটাই, ওটা নিতে হবে, তিনশো গ্রাম ইউরিয়া সার নিতে হবে। আমরা দশ কেজি খাদ্যর ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণ একটা পলির উপরে রেখে আমরা এই ইউরিয়াটা আগে ভিজিয়ে নিতে হবে। গলার পরে যাতে মানে গলে একটু রাখতে হবে, গ্যাসটা যাতে বাইরে হয়ে যায়। তারপর নালিগুড় দিয়ে মিক্সার করে পানির সাথে কিন্তু ওগুলা সম্পূর্ণ মিক্সার করতে হবে। এটা আমরা দুই দিন পর্যন্ত খাওয়াইতে পারবো, সর্বোচ্চ দুই দিন। দুই দিনের পরে খিলাইলে কিন্তু সেটা কাজ করবে না। এইভাবে প্রতিদিন একটা গরুকে দুই কেজি ইউরিয়া মোলাসেস আমরা কিন্তু খিলাইতে পারি। দুই কেজি ইউরিয়া মোলাসেস যদি খিলাই, সেই ক্ষেত্রে আমাদের দানাদার খাবারটা আটশো গ্রাম থেকে এক কেজি যদি দেই, তাই কিন্তু গরুর স্বাস্থ্য ভালো হবে আল্লাহর রহমতে। তাহলে দেখুন, যে খ্যারটা কোনো পুষ্টিগুণ নাই, সেই খ্যার যদি আমরা ইউরিয়া মোলাসেস করে খিলাই, সেই জায়গায় জায়গায় কিন্তু প্রোটিন তৈরি হতেছে। কারণ আমরা কিন্তু কয়েকটা উপাদান মিলে প্রোটিনযুক্ত খাবার, হাই প্রোটিন যুক্ত খাবার গরুকে খাওয়াইতেছি। সেই ক্ষেত্রে যদি আটশো থেকে এক হাজার গ্রাম দানাদার খাবার দেই, তাহলে কিন্তু গরুর যে চাহিদাটা পূরণ হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা খিলাই, প্রতিদিন পাঁচশো থেকে সাতশো গ্রাম মাংস কিন্তু বৃদ্ধি হওয়া সম্ভব। যেমন গত একটা ভিডিওতে আমি ঘাসের কথা বলছিলাম, সেটাও যেমন সত্য, আজকে যে আমি আপনাদের ইউরিয়া মোলাসেসের কথা বললাম, যাদের ঘাস নাই তারা কি করবেন? তাদের তো খাওয়াইতে হবে। তারা আমরা যদি ইউরিয়া মোলাসেস করে এভাবে খাওয়াই, তাহলে কিন্তু গরুর মাংস পাঁচশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত লাগবে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে। আর আমরা গরুকে বেশি করে পানি খাওয়াবো। পানি অনেকে অল্প খেলে না, পানি একটু বেশি দিব, পরিমাণের বেশি দিব, যাতে গরুর স্বাস্থ্য ভালো থাকে, তরতাজা থাকে। চতুর্থ হইলো, এটা গেল তিন নাম্বার, যে আমরা যে আসলে কেন লাভবান হইতে পারতেছি না সেই দিকগুলো কিন্তু আজকে বলতেছি আপনাদের। চার নাম্বারে হলো চিকিৎসা। আমরা কিন্তু অনেকেই বুঝি না যে গরুকে চিকিৎসা করতে হবে। গ্রাম অঞ্চলে যারা গরু পালি, যারা খামারি আছি, তারা কিন্তু বুঝি যে আসলে গরুকে চিকিৎসা দেওয়া দরকার। কিন্তু গ্রাম অঞ্চলে যারা আছি তারা কিন্তু কখনোই বুঝি না যে গরুকে চিকিৎসা করতে হবে। যেমন বাদলা লোক আছে, বাদলা রোগ, তরকা রোগ, তাই লাম্পি রোগ, তাই এগুলা কিন্তু নিয়মিত চিকিৎসা দিলে কিন্তু আর হবে না। কারণ আমরা যদি চিকিৎসা নিয়মিত করি, এখন আমরা অনেকে বলবো কি চিকিৎসা করব, এগুলার কি চিকিৎসা?
যেমন টিকা, আমরা কিন্তু গরুকে টিকা দিতে পারি। আগে কিন্তু আমরা দেখছি এই তরকা রোগের, বাদলা রোগের এগুলা জায়গায় জায়গায় ক্যাম্প বসাইতো, যে পশু চিকিৎসকরা আছে তারা জায়গায় জায়গায় ক্যাম্প বসাইতো, ক্যাম্প বসিয়ে টিকা দিত। সবার গ্রামের গরু এক একত্রিত করে প্রতি বছর একবার কিংবা দুইবার করে টিকা দিত। তখন কিন্তু গরু অত রোগ হইতো না, অসুখ হইতো না। এই লাম্পি যেটা, এই লাম্পি রোগ কিন্তু তখন ছিল না, কারণ আমরা নিয়মিত টিকা দিতাম। আর এখন কিন্তু আমরা সে টিকা দিতে পারি না। তো আমাদের টিকা দিতে হবে। আমরা প্রাণী সম্পদ অফিসে যাব, অফিসে যাওয়ার পরে আমরা যদি বলি যে আমার কি দশটা গরু আছে, আমি টিকা দিব, ভ্যাকসিন দিব। আমরা কিন্তু টিকা অনেকে বুঝি না, ভ্যাকসিন করলে সবাই বুঝি যে আমরা ভ্যাকসিন দিব। তো ওরা কিন্তু দিয়ে দিবে, আপনাকে দিয়ে দিবে। আপনি একটা ডাক্তার দিয়ে হোক, আপনি নিজে হোক, টিকাগুলো দিয়ে নেবেন। তাতে কিন্তু আপনার গরু মৃত্যুর ঝুঁকি নিরানব্বই শতাংশ কমবে। আর মৃত্যুর ঝুঁকি যদি কমে তাহলে কিন্তু গরু পালন করে অবশ্যই লাভবান হবে। তো আমরা যারা গরু পালন করব তারা অবশ্যই এই চারটা দিক মাথায় রাখবো। এই চারটা দিক মাথায় রেখে যদি আমরা গরু পালন করি, আমাদের লস হওয়ার সম্ভাবনা কিন্তু এক পার্সেন্টও থাকবে না। আবার বলি, আমরা এই চারটা দিক গুরুত্ব সহকারে দেখব। প্রথমত জাত, দ্বিতীয়ত বাসস্থান, তৃতীয়ত খাদ্য, চতুর্থ চিকিৎসা। তা আমরা কিন্তু ওই খাদ্য বেশি খাওয়াই কিন্তু লাভ হবে না। মানসম্মত খাদ্য, পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য যদি অল্প খাওয়াই, অল্পতেই কিন্তু গরুর স্বাস্থ্য হবে। তা আমি যে খাদ্যর কথা বললাম, যেভাবে বললাম, এভাবে যদি আপনারা গরু পালন করতে পারেন, প্রতিদিন পাঁচশো থেকে সাতশো গ্রাম মাংস লাগা সম্ভব। তো অল্প খরচে যে এত সুন্দর গরু হবে আপনারা নিজেও ধারণা করতে পারবেন না। আপনারা একটি গরুকে আমার কথা মতো আলাদাভাবে খাদ্য দেন, দেখবেন। আর আপনি যে গরু পালন করেন আপনার মতামতে সেইভাবে খাদ্য দেন, দেখবেন কোন গরুটা ভালো হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।